So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি শুরু হতে চলেছে ফেব্রুয়ারি মাস, আর ফেব্রুয়ারি মাসের মধ্যে সবচেয়ে স্পেশাল থাকছে ভ্যালেন্টাইন ডে উইক। তো ফেব্রুয়ারি মাস যেহেতু আসছে, আর ভ্যালেন্টাইন ডে উইকও কিন্তু স্টার্ট হয়ে যাবে সাত ফেব্রুয়ারি থেকেই। আর আমাদের গেমের মধ্যেও কিন্তু আমরা দেখতে পেতে চলেছি ফেব্রুয়ারি মাসের স্পেশাল ভ্যালেন্টাইন ডে ইভেন্ট। তো দু হাজার ছাব্বিশ সালের ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে যে সমস্ত মেন মেন আইটেমগুলো আসছে, সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবে এবং দু হাজার ছাব্বিশ সালের ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবো, সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের মধ্যে সবচেয়ে স্পেশাল যে সপ্তাহটা থাকছে ভ্যালেন্টাইন ডে উইক। আর ভ্যালেন্টাইন ডে উইকটা কিন্তু স্টার্ট হয় ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে এবং ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু ভ্যালেন্টাইন ডে উইকটা থাকে। আর দু হাজার ছাব্বিশ সালের ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে যে সমস্ত আইটেমগুলো আসছে, সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। দু হাজার ছাব্বিশ সালের ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা মারাত্মক ইমোট দেখতে পেতে চলেছি, সেই সঙ্গে কিছু বান্ডেল থাকছে, কিছু ফ্রি রিওয়ার্ড থাকছে, এছাড়াও কিন্তু কিছু স্পেশাল আইটেমও থাকছে। তো দু হাজার ছাব্বিশ সালের ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে যে সমস্ত আইটেমগুলো আসছে, সমস্ত পেড আইটেম এবং সমস্ত ফ্রি আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দিই চলো।
चलो भाई।
তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা ইমোট দেখতে পেতে চলেছি, যে ইমোটটা থাকছে কিন্তু একটা ডুও ইমোট এবং ইমোটের নাম রয়েছে কিন্তু হার্ট অ্যাটাক ইমোট, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো দু হাজার ছাব্বিশ সালের ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই হার্ট অ্যাটাক ইমোটটা দেখতে পেয়ে যাবো, যে ইমোটটা কিন্তু ডুও ইমোট থাকছে, খুবই স্পেশাল একটা ইমোট থাকছে। এছাড়াও কিন্তু আমরা একটা মারাত্মক লেভেলের স্কাই বোর্ডের স্কিন দেখতে পেয়ে যাবো, যে স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, মারাত্মক এবং লেজেন্ডারি এবং ইউনিক লেভেলে একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে। তো এই ব্যাকপ্যাকের স্কিনটাও আমরা দেখতে পেয়ে যাব। আর দু হাজার ছাব্বিশ সালের ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল আমরা যে ফিমেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই কিউট লেভেল একটা বান্ডেল থাকছে এবং বান্ডেলটা দেখতেও কিন্তু বেশ ইউনিক লাগছে। তো ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। ফিমেল বান্ডেলটা আমার তো খুবই ভালো পছন্দ হয়েছে, বাট তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়াও কিন্তু দু হাজার ছাব্বিশ সালের ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল আমরা যে মেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, মেল বান্ডেলটা পুরোপুরি মারাত্মক লাগছে, ঠিক আছে। তো মেল বান্ডেলের পুরোপুরি ফুল লুক তোমরা এখানে দেখতে পাচ্ছ, হেয়ার স্টাইল থেকে শুরু করে শার্ট যেটা থাকছে, প্যান্ট যেটা থাকছে, শু যেটা থাকছে, পুরোপুরি মারাত্মক লাগছে। এক কথায় কিন্তু মেল বান্ডেলটা সেরা থাকছে। তো এরপর তোমরা এখানে লেজেন্ডারি একটা জি এইটিনের গান স্কিন দেখতে পাচ্ছ, লেজেন্ডারি জি এইটিনের গান স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু দুইটা আফতার আমরা দেখতে পেয়ে যাবো ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল, এবং এছাড়াও কিন্তু আমরা এই জি থার্টি সিক্সের গান স্কিনটা দেখতে পেয়ে যাবো।
তো নর্মাল এই জি থার্টি সিক্সের গান স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। এছাড়াও কিন্তু হতে পারে দুটো আফতার আমরা ফ্রিতে পেয়ে যাব। তো ফ্রি রিওয়ার্ড হিসাবে কিন্তু আমরা খুবই কম দেখতে পাই ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল, যেহেতু ভ্যালেন্টাইন ডে ইভেন্টটা কিন্তু পেড ইভেন্ট, সবাই কিন্তু গিফট করার ব্যাপার থাকে, তো সেই জন্য কিন্তু ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল সেই রকম ফ্রি রিওয়ার্ড গ্যারেনা আমাদেরকে দিচ্ছে না, ঠিক আছে। তো ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল আমরা কিন্তু একটা নর্মাল জি থার্টি সিক্সের গান স্কিন ফ্রিতে পেয়ে যাবো, আর হতে পারে দুইটা আফতার আমরা ফ্রিতে পেয়ে যাবো। বাদ বাকি যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সমস্ত আইটেমগুলো কিন্তু পেড আইটেম থাকছে। আর এছাড়াও হতে পারে ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল যে স্কাইবোর্ডের স্কিনটা তোমাদেরকে দেখালাম, তো স্কাইবোর্ডের স্কিনটা গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দিতে পারে, ঠিক আছে। তো দু হাজার ছাব্বিশ সালের ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল যে সমস্ত আইটেমগুলো আমাদের গেমের মধ্যে আসছে সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবং এর মধ্যে থেকে দুটো তিনটে আইটেম কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো, তো ফ্রি আইটেমগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো দু হাজার ছাব্বিশ সালের ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল এই সমস্ত আইটেমগুলো আমরা দেখতে পেয়ে যাবো, আর এই সমস্ত আইটেমগুলো কিন্তু বিভিন্ন ধরনের ইভেন্টের মধ্যে আমরা দেখতে পাবো, বাট ইভেন্টগুলো কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে সময়ের সঙ্গে সঙ্গে কনফার্ম জানিয়ে দেবো। আর এছাড়াও কিন্তু পুরানো ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল যে সমস্ত আইটেমগুলো আমাদের গেমের মধ্যে রয়েছে, কিছু মারাত্মক ইমোট, কিছু মারাত্মক বান্ডেল, তো সেই সমস্ত কিছু মারাত্মক আইটেম কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো দু হাজার ছাব্বিশ সালে। যেমনটা দু হাজার পঁচিশ সালে, দু হাজার চব্বিশ সালে, দু হাজার তেইশ সালে ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল যে সমস্ত আইটেমগুলো আমাদের গেমের মধ্যে এসেছিলো, মানে কিছু লেজেন্ডারি আইটেম কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাব। তো দু হাজার ছাব্বিশ সালে ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল যে সমস্ত নতুন আইটেমগুলো আমাদের গেমের মধ্যে আসছে সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এছাড়াও কিন্তু কিছু পুরানো ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল আইটেমও আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো। তো কোন কোন আইটেমগুলো রিটার্ন আসছে সময়ের সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে সবার প্রথমেই জানিয়ে দেবো। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।